শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে bari4 আমবাগান। এই আমবাগানে আপনাদের আবারও নতুন করে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা দেখছি যে প্রায় 40% যারা ভিডিও দেখছেন তার 40% সাবস্ক্রাইব করেন নাই। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিওর মান এবং কোয়ালিটি আরও আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। তো আমি <clears throat> যে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে সেটা হলো যে আসলে bari4 আমবাগানে অনেকেই আমাদের প্রশ্ন করছেন যে ভাই নতুন ডালে আমাদের মুকুল করছে না। তো এই বিষয়টা নিয়ে একটা আমি ভিডিও দিছিলাম। তো আজকে আরও বিস্তারিত আলোচনা করব যে আসলে নতুন ডালে ভিডিও মুকুল করার জন্যে কী করা যায়। আসলে যেসব নতুন ডালে মুকুল আসেনি, আসার সম্ভাবনা আছে কি না, আর যদি আসে তাহলে কি করা লাগবে, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এটা দেখেন, এই পাশের গাছটা দেখেন, এখানে আপনাদের দেখায়, এই যে এই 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 ডালটা কিন্তু নতুন ডাল। নতুন ডালে কিন্তু এখানে মুকুলের যে কুশি সেটা বের হয়েছে বা মুকুলের যে কন্দ সেটা বের হয়েছে। দেখেন এখানে ম্যাক্সিমাম ডালই কিন্তু আসলে নতুন। এটা এখানকার প্রত্যেকটা ডালই মোটামুটি দেখেন আপনার নতুন ডাল মুকুলের ইয়া বের হয়ে গেছে। পুরাতন ডাল তো বের হয়েছেই, নতুন ডালও বের হয়ে গেছে। তো নতুন ডালটা একটু দেরিতে বের হয়। তো যাই হোক, এই নতুন ডালের <clears throat> বের হওয়ার জন্য যেটা করবেন, আসলে অনেক গাছে নতুন ডালে কিন্তু বের হয়নি, এই পাশের গাছটাতে কিন্তু বের হয়নি, বের হওয়া বের হওয়া ভাব, এই দেখেন আসলে বের হওয়া বের হওয়া ভাব। তো যেটা করবেন সেটা হলো যে পাতার এক ধরনের পিজিআর টাইপের হরমোন পাওয়া যায়, সেটা হলো alpha naphthalic acetic acid, alpha naphthalic acetic acid. এটা বাজারে বা বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন নামে পাওয়া যায়। এটা যদি আপনারা স্প্রে করেন, বা স্প্রে করার মোটামুটি সময় শেষ হয়ে গেছে প্রায়, তারপরেও যদি এখনও স্প্রে করেন তাহলে এই মুহূর্তে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আসলে আপনারা <clears throat> উপকৃত হবেন। এই যে ডালগুলা, যে এই ডালগুলা আসছে, এই যে এই ডালগুলা এরকম ধরনের ডাল, যারা নতুন ডাল, নতুন ডালে আপনার মুকুল আসার সম্ভাবনা অনেক বাড়ে যাবে।
তাহলে নতুন ডালে মুকুলের সম্ভাবনা বেড়ে যাবে। আর পুরাতন ডালে তো মুকুল আসবেই, কিন্তু নতুন ডালের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। নামটা হলো আলফা ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড। এটা প্রতি লিটারে 2 গ্রাম করে বা 2 মিলিলিটার করে স্প্রে করা লাগবে। প্রতি লিটারে 2 মিলিলিটার, প্রতি লিটারে 2 মিলিলিটার যদি স্প্রে করেন তাহলে আপনার মোটামুটি এর সফলতা বলা যেত 100% কাছাকাছি। এই যে দেখেন এই গাছগুলো, প্রতিটা গাছে যদি আপনার bari4 না, প্রত্যেকটা আমেরই আপনার এই নতুন ডালে মুকুল করার জন্য এই এটা ইয়া করেন। আমরা জানি যে আসলে একটি আম একটা স্বপ্ন। আমরা অনেক পরিশ্রম করে কিন্তু বাগান করছি। আমাদের বাণিজ্যিক বাগান কিন্তু অনেক মানে আপনার আর্থিক এখানে বিনিয়োগ করা লাগে। আর্থিক বিনিয়োগের ফলেই আমাদের কিন্তু এই বাগানগুলো আমরা দাঁড় করাচ্ছি। এখানে যদি আম যদি উৎপাদিত যদি না আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা। দেখেন এই নতুন ডালে কিন্তু প্রায় প্রত্যেকটা ডালে কিন্তু মুকুল চলে আসছে। এটা হলো তা এই জন্যে আমাদের কিন্তু নতুন ডাল হোক আর পুরাতন ডাল হোক, প্রতিটা ডালে মোটামুটি আমাদের মুকুল আনতে হবে। মুকুল যদি না আনি তাহলে কিন্তু আমাদের আর্থিকভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। এই জন্যে কিন্তু আমাদের নতুন ডালের কেয়ার করা, পুরাতন ডাল কেয়ার করার পাশাপাশি নতুন ডালেও আমাদের কেয়ার করতে হবে। কীভাবে আমাদের নতুন ডালে মুকুল আনা যায়, যে ভাইরা প্রশ্ন করছে তাদের উত্তর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, আপনারা সেইভাবে ব্যবস্থা নেন। আলফা ন্যাপথ্যালিক অ্যাসিটিক অ্যাসিড, এটা বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন নামে আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারে নিয়ে আসছে। এটা আপনারা আপনাদের যে দোকান থেকে আপনারা কীটনাশক কেনেন বা আপনার বালাইনাশক কেনেন, ওখানে যাই বলবেন যে এই আমার এই ইয়াটা লাগবে। প্রতি লিটারে 2 মিলিলিটার করে আপনারা যদি মিক্সড করে আপনারা যদি স্প্রে করেন তাহলে ইনশাল্লাহ আপনারা সুফল পাবেন। তো এই হলো কথা। আর এই সময় কিন্তু গাছের গোড়ায় কখনো পানি দিবেন না। গাছের গোড়ায় পানি দিলে কিন্তু গাছ কুশি দিয়ে দিতে পারে আবারও। আর আবারও যদি কুশি দিয়ে দেয় তাহলে কিন্তু সমস্যাটা হলো কি, তখন আর মুকুল করবে না।
তখন আপনার বছরটাই লস। আর বছর লস হয়ে গেলে আপনি আর্থিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর ক্ষতিগ্রস্ত হলে আপনার মনে করেন যে অনেক লস, আপনার জমির লিজ, অনেকে আপনার অনেক টাকায় জমির লিজ নিচ্ছেন, এই জমির লিজ, তারপর আপনার লেবার খরচ, কীটনাশকের খরচ, এই সব মিলে আপনার একটা বিশাল আর্থিক দেনার মধ্যে পড়ে যাবেন। এই যে দেনার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কী করতে হবে, আপনার সজাগ থাকতে হবে। বিভিন্ন পরামর্শ গ্রহণ করে আপনারা এই সমস্যা থেকে উত্তরণ ঘটান, এটা আমরা চাই, এটা আমরা মনে প্রাণে চাই। তো এই জন্যে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ইয়া করেন, ওই মানে স্প্রে করেন, যারা এখনও করেন নাই স্প্রে করে তারপর আপনার মুকুল নিয়ে আসেন। এটা আপনার পাতার এক ধরনের হরমোন টাইপের, এটা কিন্তু আপনার কোনো গাছের কোনো সেরকম ক্ষতি করে না। আর মুকুল এই টাইপের হওয়ার পর আপনার সেচ দিয়ে দিবেন গাছের গোড়ায়, যখন গাছের <clears throat> প্রতিটা গাছে যখন এরকম ধরনের মুকুল হয়ে যাবে তখন সেচ দিয়ে দিবেন। সেচ দিলে আপনার আর গাছে কোনো সমস্যা হবে না, আপনার আমের কোনো সমস্যা হবে না, গাছেরও কোনো সমস্যা হবে না, আমের কোনো সমস্যা হবে না। এই হলো কথা। তো এটা আপনাদের করা জরুরি। দেখেন, তো এটা আসলে করা জরুরি খুব, এটা আপনারা করেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।